SIR আতঙ্কে আত্মহত্যা প্রবীণের, ইলামবাজারে চাঞ্চল্য। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়তে পারে এই আশঙ্কা থেকেই বাংলাদেশে ফেরত যেতে হবে আতঙ্কে আত্মঘাতী হলেন ৯৫ বছরের এক প্রবীণ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বীরভূমের ইলামবাজারে। মৃতের নাম ক্ষিশিত মজুমদার, বয়স ৯৫, পশ্চিম মেদিনীপুরের বাসিন্দা। কয়েক মাস ধরে মেয়ের বাড়িতে ছিলেন ইলামবাজারে। পরিবারের অভিযোগ, সম্প্রতি এলাকায় SIR আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ভোটার তালিকা যাচাইয়ের নামে লোকের বাড়ি বাড়ি গিয়ে নাম খোঁজাখুঁজির কাজ করা হচ্ছে। অনেকেই বলছেন নাম না থাকলে বাংলাদেশে ফেরত যেতে হবে। এই গুজবেই মানসিকভাবে ভেঙে পড়েন ক্ষিতীশবাবু। পরিবারের সদস্যদের কাছে তিনি বারবার উদ্বেগ প্রকাশ করেছিলেন, আমার নাম যদি না থাকে, আমাকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেয়। বুধবার সকালে ঘরের দরজা বন্ধ অবস্থায় তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান পরিবারের সদস্যরা। ইলামবাজার থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, বাবা খুবই চিন্তিত ছিলেন, বারবার বলছিলেন সবাই বলছে নাম না থাকলে বাংলাদেশে পাঠাবে, এই ভয়ই শেষ করে দিল তাকে। স্থানীয় প্রশাসন জানিয়েছে এটি সম্পূর্ণ গুজব। ভোটার তালিকা পর্যালোচনা থেকে একটি নিয়মিত স্থানীয় প্রশাসন জানিয়েছে এটি সম্পূর্ণ গুজব। ভোটার তালিকা পর্যালোচনা টেক। স্থানীয় প্রশাসন জানিয়েছে এটি সম্পূর্ণ গুজব। ভোটার তালিকা পর্যালোচনা একটি নিয়মিত প্রক্রিয়া। নাগরিকত্ব নিয়ে কারোর আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। তবুও এলাকায় প্রবীণের আত্মহত্যার ঘটনায় আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়েছে। মানবাধিকার সংগঠনগুলি ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছে।
আমাদের অভিযোগ এটাই যে এইভাবে যে পশ্চিমবাংলায় যে SIR নিয়ে চারিদিকে যেসব সমালোচনা চলছে, এগুলোর প্রতি এগুলো যাতে বন্ধ হয়ে যায়।
হুম
এই আইনটা যে পাস করছে বিজেপি সরকার, এই আইনটা যাতে না থাকে, এতে আমাদের মতো সাধারণ মানুষের খুবই অসুবিধা, অসুবিধা মানে খুবই অসুবিধা।
হুম হুম।
এই যে যিনি আজকে আত্মহত্যা করলেন উনি আমার দাদু, আমরাও আতঙ্কে আছি, আরও অনেকেই হয়তো এরকম আতঙ্কে আছে। তাই পশ্চিমবাংলা থেকে যেন এই নিয়মটা উঠে যায়, আমরা এটা নিয়ে প্রতিবাদ চাই।
মানে আতঙ্কে কেন আছে?
উনি কি জানিয়েছিলেন?
এই SIR এর জন্য
মানে
কি আতঙ্ক জানিয়েছিলেন যে কি?
আতঙ্ক জানিয়েছিলেন যে ওরা যেটা বলেছে যে 2002 সালে যাদের ভোটার লিস্টে না নাম থাকবে তাদেরকে SIR থেকে বাদ দিয়ে দেওয়া হবে। তো দাদু যেহেতু এসেছে অনেকদিন, কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড এগুলো আগে থেকে করা ছিল না, সেরকম আগের দিনের মানুষ অত কিছু গুরুত্ব দেয়নি এসব কাগজপত্রকে।
হুম হুম।
তাই দাদু বাংলাদেশ থেকে এসেছিল, আসার পরে ইলামবাজার, পশ্চিম মেদিনীপুর এই দু জায়গাতেই থাকতো।
দাদু আগে কোথায় থাকতো?
কত কত সালে এসেছিল?
কত সালে মানে অনেক অনেক দিন এসেছে, আমি ঠিক বলতে পারবো না।
2002 সালে তার কি নাম ছিল না?
না, নাম ছিল না।
সেই কথা আপনাদেরকে বলেছিল?
হ্যাঁ বলেছে। ওই জন্যই দাদু আতঙ্কে ছিল যে দাদুকে তাড়িয়ে দেওয়া হয়, কোথায় যাবে, কি করবে এই শেষ বয়সে এসে, ওই জন্য দাদু সুসাইড করেছে
হুম। এখানে এখানে মানে কিভাবে আত্মহত্যা করেছে?
গলায় দড়ি নিয়ে।
কখন, মানে কবে সেটা?
সেটা রাতে নিয়েছিল, সকালবেলায়। এটা আমার পিসির বাড়ি, আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে আউসগ্রাম 2 অমরপুর অঞ্চলে।
হুম।
পিসির বাড়িতে যখন সকালে সবাই দেখলো, তারপর আমাকে খবর দিল, তারপর আমি এখানে এলাম।
আপনার নাম?
আমার নাম হিরুবালা মজুমদার।
কী ঘটনা ঘটেছে, কালকে সন্ধ্যাবেলা তালই আমাদের ঘরে গেল। ওইখানে ওর মেয়ে গেছিলো আমাদের ঘরে, জিজ্ঞেস করলো জিয়ারি তোমাদের ঘরে আমার মেয়ে আছে? তো আমি বলছি হ্যাঁ আছে। তো ওর মেয়েরে নিয়ে নিয়ে ঘরের দিকে চলে আসলো। ঘরে চলে আসলো, ঘরে আসিনি খাওয়া দাওয়া খাইলো, মেয়ে খাবার দিল, খাবার দাবার খেয়ে রাত্রেবেলা শুইছে। মেয়ে বাপে যেয়ে কত সময় গল্প করছে বসে বসে, তা শুনলাম আর কি আমি সকালবেলা। বাপে যেয়ে গল্প করলো, বাপে মেয়ে গল্প টল্প করি এর মতন এ যায়নি, এ রুমে যাই শুইছে, তালই তালই রুমে শুইছে। সকালবেলা উঠে তো দেখি তালই ঝুলতে আছে গলায় দড়ি দিয়ে।
কি কারণে করেছেন বা কিছু
কী কারণে করেছে এখন শুনি আর কি, দেশে কী বেরিয়েছে ওগুলা নিয়ে তালই, ওগুলা নিয়ে তালই টেনশন ঢুকে গেছে।
কি কি কারণে টেনশনটা কি কারণে?
কী কারণে এই জন্য কি এই ভোটার কার্ড টার্ড হয় না আগে, যারা 2000 সালে আগে যাগো ভোটার কার্ড হয়েছে তারা থাকতে পারবে, যারা 2000 সালের পরে ভোটার কার্ড হয়েছে তারা এখানে থাকতে পারবে না, তাদের বাংলাদেশে পাঠাইব। এগুলা শুনছে আর কি, ও বয়স্ক মানুষ এগুলা শুনিয়ে তাহলেই।
আগে বাংলাদেশে থাকতো।
হ্যাঁ, আগে বাংলাদেশে ছিল, আর বাংলাদেশ তো অনেক কষ্ট করে এখানে এসছে। বাংলাদেশে তো সব ফোড়াই টোড়াই নিয়ে সব জ্বালাই দিল, ওইখানে ওই দিকটাই এই দেশে চলে এলো। এখন এই দেশে এখন তাহলে মনে একটা দিকটা গেল আর কি, আর ওই দেশ তো না আসলাম, ওই দেশ তো না আসি এখানে আসি শান্তি করতে, এখন এই দেশে আই হয়তো শান্তি পাই না। এগুলা শুনি এগুলা মনের দিকটা গেল আর কি।
মানে আতঙ্কের মধ্যে থেকেই এটা।
হ্যাঁ,
আপনার নাম?
কানন দাস।